জিস ভেট পশু পাখির জিঙ্কের ঘাটতি পূরণের জন্য এই জিস ভেটটা প্রয়োগ করতে হয়। নির্দেশনা: গবাদি পশুর ক্ষেত্রে ক্ষুধামান্দ্য, ডায়রিয়া, দুর্বল দৈহিক বৃদ্ধি, লোম পড়া, চর্মপ্রদাহ, অন্ডকোষের যথাযথ বৃদ্ধি না হওয়া। জিস ভেটের প্রস্তুত প্রণালী: আমার পনেরোটি কোয়েল পাখি ও পাঁচটি মুরগির জন্য আমি একদিনের এই জিস ভেট তৈরি করব। এর জন্য নিয়েছি এক লিটার পানি,
পরিমাপের জন্য
একটি পট নিয়েছি মাপার জন্য।
এক লিটার পানিতে দুই মিলি
এক লিটার পানির জন্য আমি দুই মিলি জিস ভেট প্রয়োগ করব। ভালোভাবে মিশ্রণের জন্য আমি এই জিস ভেটটি ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি।
মিশ্রণ করছি। পনেরোটি কোয়েল
সঠিক পরিমাপের জন্য আমি এই পটটি ব্যবহার করছি।
পাঁচটি মুরগি।
দুই মিলি পরিমাণ নিয়ে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব, তারপর পাখিদেরকে খাওয়ার জন্য দিব। ধন্যবাদ সবাইকে।